বাহ বাহ, খুব ভালো। পিছন কি দাম বলছে আজকে?
পিছনের বাজার ৭,০০০।
কত?
৭,০০০।
৭,০০০। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অলরেডি চলে আসছি পেঁয়াজের বাজারে। জানি না পেঁয়াজের কি অবস্থা হচ্ছে, তো এই যে চলে আসছি পেঁয়াজের বাজারে। আপনারা জানেন পেঁয়াজের বাজার আসে রসুন না? আচ্ছা ভাই ভালো আছেন? হ্যাঁ। তো বর্তমান সময় আপনারা জানেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়েই করছি। তো আজকে ভিডিওটা বড় করব না, জাস্ট ছোটই করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে মুরগির খামার বা মুরগির বিক্রির যে প্লেসটা, সেখানেই আমাদের পেঁয়াজ বিক্রি হচ্ছে বর্তমান। তো দেখি কি অবস্থা আজকে। আসসালামু আলাইকুম, বৃষ্টির মধ্যে বিরক্ত করতে আসলাম। এটা কি দাম বলছে আজকে পেঁয়াজ?
3800।
হ্যাঁ, ৩৮০০ না?
3800।
এটা ৩৮০০। এটা কি দাম বলছে আজকে?
কেউ দাম বলেই নি।
বলেই নাই।
4038 100।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাহ বাহ, খুব ভালো। পিছন কি দাম বলছে আজকে?
পিছনের বাজার ৭,০০০।
কত?
৭,০০০।
৭,০০০। আল্লাহ আকবার। আরে এইটা এইটা এইটা
এটি ৫,৫০০।
৫,৫০০। আর বড়টা কি দাম বলতেছে?
বড় ৪,০০০।
৪,০০০ টাকা বলতেছে। বুঝতে পারছি। ভিউয়ার্স, সবথেকে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আমাদের যেটা বিছন, সেটা ভাই বলছে ৭,০০০ টাকা। তো আমার কেমন যেন লাগছে, তারপর জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিছনের কি অবস্থা?
বিছন ৫,০০০ থেকে আরম্ভ করে ৭,০০০ পর্যন্ত বেচা হচ্ছে।
৫ থেকে ৭,০০০।
৭,০০০ পর্যন্ত।
হঠাৎ করে এভাবে দাম এক হাই মারলাম, বুঝলাম না। ৫ ৫.৫ ছিল, সেখানে হঠাৎ করে
বেসনের কোয়ালিটির উপর দাম, যত ছোটো কোয়ালিটি তত দাম বেশি, তত দাম বেশি, আর কোয়ালিটির উপর দাম কম।
ও যত ছোট তত দাম, যত বড় তত কম।
হ্যাঁ, খাওয়ার পেয়ে ৩৯০০, ৪,০০০,
কিন্তু এমনি খাওয়ার পেঁয়াজ কত যাচ্ছে? তার মানে ৩৮০০ থেকে ৪,০০০ পর্যন্ত।
৪,০০০ মতো আছে।
৪,০০০ উপরে না দেখা যাচ্ছে না আজকে।
না, ৪,০০০ পর দেখা যায়নি।
ও আচ্ছা, thank you, thank you. কষ্ট, বৃষ্টির মধ্যে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। তো ভিউয়ার্স, এই তো পেঁয়াজের মোটামুটি, ভাই ভালো আছেন? এই তো মোটামুটি তথ্য পেঁয়াজের। সো আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি কৃষকের সাথে কথা বলতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে, আরও সুন্দর করে ভিডিও তৈরি করার জন্য করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। ও আচ্ছা আচ্ছা, খেয়াল করেন ভাই, আচ্ছা বাই, আল্লাহ হাফেজ।